বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি এখানের মাধবপুর থানা পৌরসভা, এটা হচ্ছে 7 নম্বর ওয়ার্ড, সবুজবাগ, সবুজবাগ আবাসিক এলাকা। এটা আমার এক বন্ধু, ওনার নাম হচ্ছে আব্দুল হাই, উনি তিন চিল্লার সাথী। আমি আপনাদেরকে দেখাবো, ভাই হচ্ছে তিন চিল্লার সাথী। এই ওনারই ছাদ, ওনার এখানে আসছে। আমি অনেকদিন ধরে চেষ্টা করছি আসার জন্য, আসতে পারি নাই, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ, আসলে একটা ভাগ্য, রিজিক, আল্লাহ পাকের হুকুম যখন হবে তখন আসতে হবে, কিন্তু এর ভিতরে কেউ আসতে পারবে না। আমি আসলে যে জিনিসটার জন্য কথা বলতেছি, ওনার এই ছাদ কৃষিটা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে ওনাকে দেখে আপনি উদ্যোক্তা হইতে পারেন। প্রতিটা বাসার ছাদের মধ্যে আপনারা এইভাবে পরিপাটি করে যদি রাখতে পারেন, আপনাদের এই চাহিদা মেটানোর পরে বাড়তিগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা আসলে আল্লাহ পাকের একটা বাড়তি আয় এবং কুদরত। দেখেন, এই যে এটা হচ্ছে কারবাঙ্গা মরিচ। দেখেন কত আল্লাহর কুদরত। দেখেন এই যে ডামটা দেখেন আপনি, এই যে কত সুন্দর একটা ডামের মধ্যে উনি এই কারবাঙ্গা মরিচটা করেছে। এটা শুধু না, আরো অনেক কিছু আছে। আমি আপনাদের এই যে তিত করলা গাছ, এই যে তিত করলা গাছ, একটার পর একটা উনি করতে আছে। এই যে জেঙ্গা গাছ, দেখেন কি সুন্দর করে এই যে ডাম, কি সুন্দর যে ডামের মধ্যে করে রাখছে। দেখেন ডামটি দেখেন আপনি, এই যে বেগুন গাছ, এই দেখেন, এটা কি গাছ ভাই? জেঙ্গা গাছে। আমার একটা পছন্দের জিনিস এখানে, এই দেখেন একটা পছন্দের জিনিস, এটা হচ্ছে সুরমা মরিচ। আরেকটা বিষয় দেখেন, এই যে ফুল, ফুলকে ভালোবাসে না এমন কোনো মানুষ নাই। আসলে ফুল দেখলে সবার মুচকি হাসি আসে, ফুল দিয়ে সবাইকে বরণ করে। ফুল এমন একটা জিনিস, এমন কোনো কাজে নাই যে ফুল লাগে না, সব জায়গায় ফুল লাগে। ফুল এমন একটা জিনিস। এই যে ফুল গাছ, এই যে ঝিঙ্গা গাছ, এই দেন গোলাপ ফুল গাছ, দেখেন আমি আপনাদের দেখাই, এই দেন গোলাপ ফুল, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর, আল্লাহু আকবার। দেখেন গোলাপ ফুল। আরেকটা বিষয় দেখেন, এটা হচ্ছে আপনার কাগজি লেবু, কাগজি লেবু না, কাগজি লেবু, এটার এত ঘ্রাণ। আরেকটা বিষয় আমি আপনারা লক্ষ্য করেন, এই যে এটার বড় আপনার বড় ধনিয়া পাতা, এটা কিন্তু গ্রামগঞ্জে আগে করতো, গ্রাম অঞ্চলে, কিন্তু এখন বিলুপ্তর পথে। আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি ওনার প্রতিটা ঢামের মধ্যে এগুলো আছে। আরেকটা জিনিস খেয়াল করেন, দেখেন ওই যে আরেকটা কারবাঙ্গা মরিচ গাছ, দেখেন এই যে আরেকটা কারবাঙ্গা মরিচ গাছ। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার বন্ধু, ওই যে উনি হচ্ছে আব্দুল হাই, উনার বাসায় আমি আজকে চলে আসছি আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে উনি একজন তিন চিল্লার সাথে একজন সাদা মনের মানুষ। আমি আসলে উনার যে ধন্যবাদ জানাই, উনি বন্ধুদের জন্য এদের চারা করে। এই যে এটা কারবাঙ্গা চারা, এটা হচ্ছে সুরমা মরিচের চারা। প্রতিটা জিনিসই আমি আপনাদেরকে দেখাই, যে গোলাপ ফুল, এটা হচ্ছে ওনার এই যে টাঙ্কি উপরে, যে ছাদের উপরে যে টাঙ্কি, এটা টাঙ্কির উপরে এইভাবে করেছে। আমি আপনার নিচে নিয়ে যাবো, আপনি নিচে অনেক কিছু আছে। এই যে টমেটো গাছ, এই দেখেন টমেটো গাছ, এই দেখেন এটা হচ্ছে বরবটি, এই দেখেন কত সুন্দর পরিপাটি করে লাগিয়ে রাখছে দেখেন। আর এটা হচ্ছে ওষুধি গাছ, এই যে ডাক্তার কবির ভাইরাল, আপনারা চিনেন সবাই, উনি সব সময় আপনার নেড়ে কথা বলে। ডাক্তার কবিরে বলছে, এই যে এই গাছটার নাম হচ্ছে কি?
নীলকণ্ঠ। উনি যেভাবে অনেক কষ্ট করে সংগ্রহ করছে ঢাকা থেকে। এই যে চারটা ফুল এই দেখতেছেন, এই যে নীল ফুলটা আপনার গরম পানির মধ্যে গ্লাসে রেখে দিলে 3 মিনিট অথবা 5 মিনিটের পরে পুরো গ্লাসের পানি নীল হয়ে যায়। পান করলে আপনার ওষুধ সেবন। আল্লাহ পাকের জমিনে এমন কোন জিনিস দেয় নাই আপনার আদম সন্তানের জন্য উপকারী। এই যে সাজনা গাছ, এই যে শিম গাছ, এই দেখেন। আমার সাথে আপনারা থাকুন, দেখতে থাকুন। আসলে উনারটা দেখে আপনারা উদ্যোক্তা যদি হন, আপনাদের জন্য ভালো, সবার জন্য ভালো। এখন এমন অবস্থা হয়েছে বাংলাদেশে, সব কিছুর মধ্যে ফরমালিন দেওয়া হয়। কারণ ফরমালিন মুক্ত খেতে হলে আপনার এভাবে উদ্যোক্তা হতে হবে। কারণ ছাদ আপনার কেন খালি ফালিয়ে রাখবেন? এই দেখেন, এটা হচ্ছে, এটা আরেকটা লেবু গাছ। দেখেন কিভাবে উনি ড্রামের মধ্যে দেন পরিপাটি করে কি সুন্দর করে উনি রাখছে, আলহামদুলিল্লাহ। এই যে লেবু, কত সুন্দর এই যে লেবু চলে আসছে, আলহামদুলিল্লাহ, অনেক বড় লেবু। এটা 12 মাস লেবু চলে আসে, এটা কাগজি লেবু না, আলহামদুলিল্লাহ। এই দেখেন আরেকটা বিষয় হচ্ছে, দেখেন উনি এই যে নিম গাছ, এখন কিন্তু নিম গাছ নাই, কারো বাড়িতে না পাওয়া যায় না। এই যে নিম গাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। নিম গাছের পাতা অনেক কিছু কাজে লাগে। এই যে ডাকন ফল, এটা কিন্তু এই যে টাঙ্কির উপরে যে রুমটা, এটার মধ্যে কিন্তু, এটার উপরে কিন্তু এই দেখেন কত সুন্দর করে পরিপাটি করে, এই দেখেন।